ঈদ মুবারক ঈদ মুবারক ও মন রমন জানে রই রোজার শেষে এলো খুশি রি তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাকি ও মন রমন জানে রই রোজার শেষে এলো খুশি রি এই আজকে ঈদের দিনে কি চমৎকার পোশাক পরে আপনারা এসেছেন আতর মেঘে

এর জন্য আরেকটা আই ইদার আরেকটা অর্থ হচ্ছে আনন্দ আরেকটা অর্থ কি আনন্দ মানুষ এই দিনে খুতউল্লাহ হয় এই দিনে আনন্দিত হয় উচ্ছসিত হয় বিষ্ণুসাই স্যারstan বলেছেন লিসাঈমি ফরহাদান ফরহাতুন ইনদা ফিত্রি ও ফরহাতুন ইনদা লিকাঈ রাব্বি রোজাদারদের জন্য দুইটা আনন্দ কয়টা একটা হচ্ছে এই যে আজকের আনন্দ আনন্দ লাগতেছে না ফরহাতুন ইনদা ফিত্রি যখন সে 30 দিন সিয়াম পালন করার পরে প্রথম কিছু খায় আজকে সকালে পানি খেয়ে আসছি না আমরা খেজুর খেয়ে আসছি নাকি রোজা রাখছেন রোজা রাখছেন খেজুর খেয়ে আসছি আমরা এবং ঈদের দিনে রোজা রাখাকে হারাম করেছেন কে আজকের দিনে কিন্তু রোজা রাখা যাবে আল্লাহ যেটা বিধান দিয়েছেন ওটা মানাই ফরজ ঠিক কি না তো আজকে হচ্ছে আনন্দের দিন প্রথম আনন্দ হচ্ছে ফরহাতুন ইনদা ফিতরি যখন আমরা আজকে যে রোজা ভাঙলাম

আল্লাহ দুনিয়াতে বসে দেখা যায় যেমনি দেখতে পাই ঠিক তেমনি ভাবে কেমন দিনে বিচার শেষে আমরা যারা জান্নাতে যাবো আল্লাহ তালাকে স্পষ্ট দেখতে পাবো শান্ত সেদিন হবে আমাদের আসল আনন্দ কি বলেন ভাইয়েরা যে আল্লাহকে না দেখে আপনি সিজদা দেন যে আল্লাহকে না দেখে তার জন্য আপনি কাঁদেন চোখের পানি ছেড়ে মনের দুঃখ তার কাছে প্রকাশ করেন মনের জ্বালা যন্ত্রণা তার কাছে সোপে দেন যে আশি বছর হায়াত ফেলো আশিটা বছর যার জিকির করলেন সে আল্লাহকে ওই দিন দেখবেন আনন্দ হবে না বুঝি হবে না হবে না তাহলে রোজাদার আনন্দ কয়টা একটা ঈদের দিন একটা কোন দিন আর একটা জমা সুবান এই ঈদের একটা হিস্ট্রি আছে প্রিয় ভাইরা আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন বিষ্ণু ইসা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন তিনি যে দেখলেন যে মদিনার আনসারী সাহাবারা দুই দিন খেলাধুলার অনুষ্ঠান করে কি করে খেলাধুলার অনুষ্ঠান রাসূল বললেন এটা আবার কি কিসের অনুষ্ঠান তো তারা বলল কুননা নালাবু ফিল জাহিলিয়া আমরা জাহেলী যুগে এই দুই দিন আনন্দ করতাম এই দুই দিন আমাদের সেলিব্রেশনের দিন এর দিন যেটা দিলভাস দশ তারিখে হয় আলহামদুলিল্লাহ পরে তাহলে আমাদের দিন কয়টা সবাই বলেন তো কয়টা একটা হচ্ছে ঈদ উল একটা কি আরেকটা ঈদ উল আযহা খুশি না বেজার খুশি না ছোট হয় না বড় হয় খুশি না বেজার কম না বেশি আলহামদুলিল্লাহ সম্মানিত আমাদের এই যে সিয়াম পালন করা রমাদানের আর ঈদ পালন করা এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত কিসের সাথে চাঁদ নাই রোজাও নাই চাঁদ নাই ঈদও নাই এই যে মালয়েশিয়াতে গত পরশু ঘোষণা দিয়েছে তারা তিরিশটা পূর্ণ করবে সৌদি আরব ঘোষণা দিয়েছে তারা গতকাল ঈদ করবে বাংলাদেশে গত রাতে ঘোষণা দিয়েছে তারা আজ মালয়েশিয়ার সাথে ঈদ করবে এটা বেসড অন মুন চাঁদের সাথে সম্পৃক্ত ঠিক না। তাহলে চাঁদের পালকিতে করে আল্লাহ তালা এই ঈদকে খুশির পায় গান করে আমাদের কাছে পাঠিয়েছেন আপনারা খুশি না বেজার দेখ দेখ কি সুন্দর বিধান চাঁদ দেখে দেখে আমরা রাখি ঠিক কিনা এবং এই গিফট আল্লাহ চাঁদের পালকিতে করে পাঠিয়েছে কিসের চাঁদের আসলো সবার ঘরে আসলো খুশি রে বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার সবাই পড়ে বলো ঈদ মুব ঈদ মুব ঈদ মুব ঈদ চাদ পালকি চোড়ে আসলো সবার ঘরে চাঁদের রে পলকি আসলো সবার ঘরে আসলো খুশি ঈদ বলে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ছোট খোকা ছোট ভেদ সবখানে সবখানেতে আমাদের এই পৃথিবীতে তাই খুশির বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার

তোমাদের ঈদের আনন্দকে বাড়াও তাকবীর দিয়ে ওয়াজাইকিনু আয়াদাকুম বিতাকবীর আল্লাহর নামের বরকতের ঘোষণা দাও তাকবীর পড়ে এবং যে আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন ওয়ালিতুকমিলুল ইদ্দাত তোমরা রমজানের ইদ্দাত পালন করবে 29 দিন বা 30 দিনের রোজা তারপরে কাজ হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ তারপরে কি করব আল্লাহর তাকবীর দিব আল্লাহর বরকতের ঘোষণা দিব গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই সমস্ত প্রশংসা বরকত জালালিয়াত আযামাত কিবরিয়া একটা সত্তার জন্য চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবীর বিষ্ণু সুন্দর ইসলাম বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও আমার সাথে সাথে সবাই আল্লাহর বরকতের ঘোষণা দেন আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে

اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد الحمد لله الحمد <applause> <applause>

আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিষ্ণু সহস্রনাম এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন ঈদের সালাতের পরে বিষ্ণু ইসলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে শুয়েছিল তো আনসারি ছোট দুটো মেয়ে এসে গান করতেছিল ঘরে কি করতেছিল গান ইন দ্য মিন টাইম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘরে ঢুকলেন ঘরে ঢুকে তিনি রেগে গেলেন

প্রত্যেক জাতির একটা ফেস্টিভাল আছে আনন্দের দিন আছে আজকের দিনটা আমাদের ফেস্টিভালের দিন আনন্দের নবীর পাশে সুদানি সাহাবারা তীর দিয়ে বলতেছে কি করতেছে খেলা করতেছে আম্মাদ চাইলেন উনি একটু খেলা দেখবেন তো উনি তো ঘরের ভেতর থেকে বাইরে এসে আর দেখতে পারেন

আমরা নতুন জামা পরি আনন্দ উৎসব করি ঠিক কিনা এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব আমরা মহানাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাব শুভেচ্ছা জানাব আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবারক আমরা কি বলি ঈদ মুবারক আমি আপনাদেরকে ঈদ মুবারক বলবো আপনারা বলেন ঈদ মুবারক পেছনের ভাইরা বলেন আমরা রাগ করছে বলেন সবাই বলেন একসাথে আওয়াজ তুলে বলতে হবে পড়ুন ঈদ মুবারক ঈদ মুবারক আমরা অসাধারণ অনেক সুন্দর করে কবে তা আমরা এটা বলবো কারণ এটা খুশির দিক এটা কিসের দিক কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে এখনো এটা আমাদের কানে বাজে ঠিক কিনা এলেও খুশির ঠিক কিনা ও মন জানে ওই রোজার শেষে এলো খুশিরি তুই আপনকে আজ মিলিয়ে দে শুন আসমানী তা কি ও মন রম জানে ওই রোজার শেষে এলো খুশিরি তুই আপনকে আজ মিলিয়ে দে শুন আসমানী

তুই পড়বিহিদের নামাজ মন সেই সেই গহে তুই পড়বি নামাজ মন সেই সেই গহে যে ময়দানে সব গজি মুসলিম হয়েছে সহি

আরব সাহেবরা বলে কোন রব্বানিয়ান লা তাকুন রমাদানিয়ান রব্বানি হও রমাদানি হয়ো না মানে রমজান কেন্দ্রিক ইবাদত করো না রমজান আসছে তো ইবাদতের বাহার রমজান নাই ইবাদত নাই এরকম করবেন রমজানে নামাজ পড়ছি রমজান চলে গেছে আর তো নামাজ দরকার নাই হ্যাঁ দরকার আছে নাই আমার সুমগাই গুলুল কলেজের টুকুর ভাইরা আউয়ালু মা ইউহাসাবু বিল আব্দু ইয়াউমুল কিয়ামাতি আস-সালাহ

আমরা রমজানের ভয় পাই না রমজানের খোদারে ভয় পাই তো ওই আল্লাহ আছে হ্যাঁ আমরা যখন রমজানের পরেও নামাজ জামাতে পড়তে আমরা রমজানে এটা খারাপ ভাই কতজন যাবে তো ইনশাআল্লাহ রমজানের জন্য জিকির করেছি কেমুল লাইল করেছি সারা বছর পেজে আমরা করি রমজানের জন্য মুক্ত হস্ত আমরা দান করেছি আমরা সারা বছর জন্য করি পারে যাবে তো ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনার সাওাবের পাহাড় দেখে আপনি অবাক হয়ে যাবেন বলবেন আল্লাহ এগুলো আমি করি

ثم اتبعهم سته من شوال كانك صيام যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখলো আর কয়টা কানা কা সিয়ামিত তাহর সেজন সারা বছর রোজা রাখলো সারা বছর রোজার যদি সাওয়াব পেতে চান এই শাওয়াল মাসে আরো 6টা রাখুন আজ কি তো রাখা যাবে না কালকে থেকে শুরু করে সামাল শেষ পর্যন্ত এটা একসাথেও রাখা যায় ভেঙে ভেঙ্গেও রাখা যায় একটোক ছয়টা ওকে

ইসাানা করার পরে আমরা তিনটা অতিরিক্ত তাকবীর দিবে প্রথম রাকাতে হ্যাঁ এই দেখেন আমার দিকে তাকান আল্লাহু আকবার বলে হাত ছেটা দিবেন আল্লাহু আকবার বলে হাত ছেটা দিবেন আল্লাহু আকবার বলে হাত বেঁধে দেন তিনটা অতিরিক্ত হয়ে গেল সূরা ফাতিহা বলবো আর একটা সূরা মেলাব রুকু করব দুই সিজদা করব প্রথম রাকাত শেষ প্রথম রাকাত দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়া দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বো ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন তারপর আরেকটা সূরা মেলাব

তাহলে আমরা দুই রাখা নফল নামাজ যেরকম ভরি এরকম সুন্দর নামাজ যে ঠিক এরকম খুবই সিম্পল শুধু এক্সট্রা ছয়টা থাকবে কটা থাকবে প্রথম রাখাতে তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা প্রথম রাখাতে তাকবে তাহারিমার পরে সানা পড়ার পরে তিনটা আর দ্বিতীয় রাখাতে ফাতিহা আর একটা সুরা মেলানোর পরে রুল করতে যাওয়ার আগে তিনটা সহজ না কঠিন প্রথম রাকাতে সানা পড়ার পরে সুরা ফাতিহা শুরুর আগে তিনটা